নৈহাটির অতি জাগ্রত বড়মা, সেই বড়মার মন্দিরে তোমরা দু হাজার পঁচিশ সালে কোন টাইমে এলে ভালোভাবে পুজো দিতে পারবে এবং কোন জায়গা থেকে সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেক দিন ভোগ বিতরণ করা হয় এবং বড়মার মন্দিরের সম্পূর্ণ দু হাজার পঁচিশ সালের যে নিয়মগুলো রয়েছে সেই নিয়ম তোমাদের দেখাবো। তার সাথে বড়মার মন্দিরের পুজোর আগে এই ব্রহ্মময়ী kali মায়ের কিন্তু পুজো হয়, সেই মাকেও তোমাদের দেখাবো এবং সম্পূর্ণ বড় মাকে তোমাদের দর্শন করাবো এবং বড়মার কোষ্ঠী পাথরের যে মূর্তি, সম্পূর্ণ মন্দির কীরকমভাবে তোমরা খুব সহজে আসবে, প্লাস তোমরা বিকেলবেলায় আশেপাশে ঘোরার জায়গা কী রয়েছে নৈহাটিতে বড়মার মন্দিরের পাশে, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা শেষ অবধি তোমরা দেখতে থাকো। আশা করি দু হাজার পঁচিশ সালে তোমরা যারা মনে করছো বড়মার মন্দিরে তাদের খুব সুবিধা হবে।
কখনো সে তো।
হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো নৈহাটিতে রয়েছে অতি জাগ্রত নৈহাটির বিখ্যাত বড়মা। kali পুজোর সময় সুবিশাল বড়মার মূর্তি পুজো হয়ে থাকে, তোমরা সকলেই হয়তো জানো। তো আজকে তোমাদের এই ভিডিওতে জানাবো নৈহাটিতে বড়মার kali পুজো ছাড়াও এমনি সময় সারা বছর তোমরা যে বড়মাকে দর্শন করতে পারবে, অর্থাৎ বড়মার কোষ্ঠী পাথরের একটা যে মূর্তি নির্মাণ করে মায়ের মন্দির নির্মাণ করা হয়েছে, তোমরা সেটা সকলেই জানো। তো সেই মন্দিরে সারা বছর তোমরা পুজো দেওয়ার যে টাইমিংটা রয়েছে দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় কোন টাইমে মায়ের মন্দিরে পুজো দিতে পারবে এবং আমাবস্যার যে পুজোর টাইমিংটা রয়েছে সেই টাইমিংটা তোমাদের দেখাবো। প্লাস মায়ের মন্দিরে প্রত্যেক দিন কিন্তু প্রসাদ বিনামূল্যে বিতরণ করা হয়, মায়ের ভোগ। সেই ভোগ কীরকমভাবে তোমরা গ্রহণ করবে এবং কোন জায়গা থেকে সেই ভোগ প্রসাদ দেওয়া হয়, তোমরা যারা দূর দূরান্ত থেকে ভাবছো যে নৈহাটিতে বড় মায়ের কাছে পুজো দেবে এবং পুজো দেওয়ার পরে মায়ের প্রসাদ গ্রহণ করবে এবং কোন জায়গা থেকে মায়ের পুজোর ডালা কিনবে এবং মায়ের ফটো এবং kali পুজোর সময় যে মূর্তি সুবিশাল গড়ে পুজো করা হয় সেই মায়ের ফটো তোমরা যদি মনে করো যে বাড়িতে নিয়ে যাবে সেটা কোথা থেকে কিনবে এবং নৈহাটি স্টেশন থেকে কীরকমভাবে পায়ে হেঁটে খুব সহজেই মায়ের মন্দিরে আসতে পারবে, সম্পূর্ণটা আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। এবং তোমরা যদি মনে করো যে বিকেলের টাইমে মায়ের মন্দিরে পুজো দিয়ে একটা খুব সুন্দর পরিবেশে একটু বিকেলের সময়টা কাটাবে, সেই জায়গাটাও তোমাদের দেখাবো সম্পূর্ণ মায়ের মন্দিরের পাশেই। তো চলো আজকে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই comment এ জয় বড় মা comment করে আমাকে জানিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করা যাক। নৈহাটির অতি জাগ্রত নৈহাটি বড়মা, সেই নৈহাটি বড়মার মন্দিরে তোমরা সম্পূর্ণ নৈহাটি স্টেশন থেকে কীরকমভাবে আসবে এবং পুজো দেবে সমস্তটা রয়েছে আজকের এই ভিডিওতে। তো এখন যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ নৈহাটি স্টেশন থেকে এই রাস্তা দিয়েই কিন্তু তোমরা চাইলে টোটো করে মায়ের মন্দিরে আসতে পারো এবং টোটো ভাড়া মাত্র ওই দশ টাকা কি পনেরো টাকা নেবে। এবং তোমরা যদি মনে করো পায়ে হেঁটে আসবে তাহলেও কিন্তু আসতে পারো এবং বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, মিনিট দশেক সময় লাগবে।
এবং মায়ের মন্দিরের আসতে রাস্তার দুধারে কিন্তু মায়ের অনেক ফটো বিক্রি হয়, সেগুলো তোমরা চাইলে কিনে বাড়িতে নিয়ে যেতে পারো। এবং অনেক পুজোর ডালার দোকানও কিন্তু রয়েছে। তো অবশেষে চলে এসেছি নৈহাটি স্টেশন থেকে নৈহাটি বড়মার মন্দিরের সামনে। এবং নৈহাটি বড় মায়ের মন্দিরের একদম সামনে সবসময় কিন্তু প্রচুর ভক্তর সমাগম থাকে, মানে পুজো দেওয়ার যে লাইন, সে লাইন। তো মায়ের মন্দিরের সামনে দেখতে পাচ্ছ এখানে অনেকে কিন্তু যে মানত করে সেগুলোও কিন্তু পরপর রয়েছে। তো সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওতে রয়েছে তোমাদের জন্য, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখতেই পাচ্ছ নবনির্মিত নৈহাটি বড়মার যে মন্দির, সেই মন্দির এবং kali পুজোর সময় সুবিশাল যে বড়মার মূর্তি গড়ে পুজো হয়ে থাকে, সেই বড়মার যে ইতিহাস, সেই ইতিহাসের ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, চাইলে দেখতে পারো। kali পুজোর সময়ের যে বড়মার মূর্তি, সেই মূর্তি তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এই kali পুজোর সময় অনেক লাখো লাখো ভক্ত বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মায়ের কাছে আসে পাঁচটা দিনের জন্য মাকে দর্শন করার জন্য। এবং সারা বছর তোমরা যদি মনে করো যে মাকে দর্শন করবে, এখানে দেখতে পাচ্ছ নবনির্মিত মায়ের যে মন্দির করা হয়েছে, এই মন্দিরে কোষ্ঠী পাথরের কিন্তু বড়মার ছোট একটা বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছে, যেই মন্দিরে তোমরা সারা বছর এসে মাকে পুজো দিতে পারো। তো কীরকমভাবে তোমরা পুজো দেবে এবং মায়ের মন্দিরের টাইমিং কী রয়েছে, সমস্তটা আজকের এই ভিডিওতে দু হাজার পঁচিশ সালের নতুন আপডেট তোমাদের সামনে তুলে ধরবো। তার জন্য ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে kali কালো আমার।
এখন চাইলে তোমরা সারা বছর যে কোনো সময় কিন্তু বড় মাকে দর্শন করতে পারো এবং মায়ের কাছে এসে পুজো দিতে পারো। এখন বর্তমানে তোমাদের দেখাচ্ছি নৈহাটিতে নবনির্মিত বড় মায়ের যে মন্দির, বিগত এক বছর মতো হলো মায়ের এই মন্দির তৈরি করা হয়েছে। এবং মন্দিরের ভেতরে বড়মার যে মূর্তি রয়েছে এবং রাধাকৃষ্ণর মূর্তি, গোপাল ঠাকুরের মূর্তি এবং বাইরে তিননাথের মন্দিরের মূর্তি এবং বড়মার পুজোর সময় যে মূর্তি করে পুজো করা হয় সেই মূর্তি, পরপর সব মূর্তির ফটো কিন্তু এখানে একদম মন্দিরের ওপরে খুব সুন্দরভাবে লাইটের ডিজাইন করে লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছ। এবং মায়ের মন্দিরের প্রবেশের যে গেট, সেই গেট দেখতে পাচ্ছ। এবং মায়ের মন্দিরের সাথেই নিচে একদম তোমরা যদি এখানে পরপর খেয়াল করো অনেকগুলো দোকান দেখাচ্ছি তোমাদের। এই দোকানে কিন্তু মায়ের পুজোর ডালা এবং শাড়ি এবং মায়ের পুজো দেওয়ার যা যা সামগ্রী লাগে সেগুলো কিন্তু পরপর রয়েছে। চাইলে তোমরা এখান থেকে নিয়েও কিন্তু পুজো দিতে পারো।
নৈহাটি বড়মার মন্দির তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং একদম পাশে ঠিক এই জায়গাতেই কিন্তু kali পুজোর সময় মায়ের মূর্তি করে পুজো করা হয়। এবং তার পাশেই তোমরা এখানে দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের ঠিক একদম উল্টো সাইডে কিন্তু এখানে যেই মূর্তি সারা বছর মায়ের এখানে পুজো করা হচ্ছে সেই বড় মায়ের মূর্তি তোমরা যেরকম এখানে দেখতে পাচ্ছ, তার পাশে kali পুজোর সময় যে মায়ের পুজো করা হয় সেই মূর্তির ফটো, অর্থাৎ দুরকম ফটোই কিন্তু এখানে বিভিন্ন সাইজে বিভিন্ন দামে কিন্তু বিক্রি হচ্ছে। অনলাইনেও চাইলে কি তোমরা কিন্তু কিনতে পারো। তো মায়ের ফটো তোমরা যদি মনে করো বাড়ি নিয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছ পরপর কিন্তু রয়েছে, চাইলে তোমরা এখান থেকে কিনতে পারো। এবং পাশেই কিন্তু এখানে পরপর অনেকগুলো পুজো দেওয়ার দোকান রয়েছে, চাইলে কিন্তু তোমরা এখান থেকে পুজোও দিতে পারো। এবং মায়ের মন্দিরে পুজোর যে টাইমিংটা রয়েছে দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলায় খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে নৈহাটির অতি জাগ্রত বড়মার মন্দিরের একদম সামনেটা। এবং মন্দিরের ভেতরে যে বড়মার মূর্তি রয়েছে দেখতে পাচ্ছ সেই ছবি, বড়মার পুজোর সময় যে মূর্তি করে হয় সেই ছবি, এবং ভেতরে যে গোপাল এবং এখানে যে ত্রিনাথের মন্দির রয়েছে সেই ত্রিনাথ, সমস্ত ছবি কিন্তু পরপর এখানে লম্বা করে পরপর সাজানো রয়েছে। প্লাস তার সাথে খুব সুন্দর কিন্তু লাইটিং রয়েছে। এবং মায়ের গর্ভগৃহর একদম মূল প্রবেশ গেটে এখানে কিন্তু দেখতেই পাচ্ছ লেখা রয়েছে মায়ের ট্যাগলাইন, ধর্ম হোক যার যার বড়মা সবার। এবং চলো বড়মার মন্দিরে পুজো দেওয়ার যে টাইমিংটা রয়েছে সেই টাইমিংটা তোমাদের একবার দেখিয়ে দেওয়া যাক।
বড় মাকে দর্শন করানোর আগে বাইরে যে ত্রিনাথের মন্দির রয়েছে সেই ত্রিনাথের মন্দির তোমাদের এখানে দেখাচ্ছি। এবং খুব সুন্দরভাবে কিন্তু ছোট্ট একটা মন্দির এখানে ত্রিনাথের রয়েছে বড়মার মন্দিরের ঠিক পাশেই। এবং মন্দিরের ভেতরে যে ত্রিনাথের মূর্তি, সেই মূর্তি তোমরা এখানে দর্শন করতে পারছো আমার ছোট্ট ভিডিওর মাধ্যমে। এবার চলো তোমাদের মন্দিরের ভেতরে গিয়ে কোষ্ঠী পাথরের যে বড়মার মূর্তি এবং রাধাকৃষ্ণর বিগ্রহ সেটা তোমাদের দর্শন করাবো। তার আগে এখানে বাইরে একটা ব্যানারে দেখতে পাচ্ছ লেখা রয়েছে পুজো লাইনে, মানে পুজো লাইনে দাঁড়ানোর জন্য কাউকে কোনো রকম টাকা দেবেন না, এবং গাড়ি পুজো দেওয়ার সময় কিন্তু রয়েছে দুপুর তিনটে থেকে বিকেল চারটে। এবং এই যে পরপর দোকানগুলো তোমরা দেখছো, বলাকা আদি ডালা ভাণ্ডার, পরপর এখানে মায়ের কাছে পুজো দেওয়ার ডালা এবং শাড়ি, ধূপ, মিষ্টি সমস্ত কিছু পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ওপরে লেখা রয়েছে ধর্ম হোক যার যার বড় মা সবার। তো চলো যারা ভিডিওটা এখন অবধি দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং comment এ জয় বড়মা লিখতে ভুলো না। এবার চলো মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করব, মাকে তোমাদের দর্শন করাবো। এবং মায়ের মন্দিরে এখানে যে সারা বছর তোমরা আসবে পুজো দেবে, তো সেই পুজোর যে টাইমিংটা রয়েছে দুবেলা সেটা তোমাদের দেখাবো।
নৈহাটি বড়মার মন্দিরে প্রবেশের মূল তোমরা গেট এখানে দেখতে পাচ্ছ, এবং এখানেও কিন্তু লেখা রয়েছে জয় বড়মা ধর্ম হোক যার যার, বড়মা সবার, নৈহাটি kali পুজো সমিতির ট্রাস্ট, অরবিন্দ রোড, উত্তর চব্বিশ পরগনা, নৈহাটি। এবং বড়মার মন্দিরে প্রত্যেক অমাবস্যায় যে পুজো হয় সেটার কিন্তু লাইভ সম্প্রচার তোমরা ফেসবুক ইউটিউবে দেখতে পাবে। প্লাস এখানে যে অমাবস্যা পুজোর টাইমিংটা রয়েছে সামনে অমাবস্যার, আর সেই টাইমিংটা তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ কটায় কি পুজো হবে।
আচ্ছা, এবার প্রত্যেক দিন তোমরা মাকে যে পুজো দিতে আসবে মনে করছো দূর দূরান্ত থেকে নৈহাটি বড়মার কাছে, সেই পুজো দেওয়ার যে টাইমিংটা রয়েছে সেই টাইমিংটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত কিন্তু পুজো দেওয়া যাবে এবং মাতৃ দর্শন করা যাবে, এবং দুপুর দেড়টা থেকে আড়াইটা এবং বিকেল চারটে থেকে রাত আটটা। সন্ধ্যা আরতি ছটার পরে হয় এবং প্রত্যেক দিন সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পরে বিনামূল্যে কিন্তু এই মায়ের মন্দিরের গেটের বাইরে থেকেই বিনামূল্যে ভোগ বিতরণ করা হয়। বর্তমানে চলে এসেছি নৈহাটির বড়মার নবনির্মিত মন্দিরের একদম ভেতরে, গর্ভগৃহর ভেতরে। দেখতেই পাচ্ছ পেছনে সম্পূর্ণ রূপোর চালচিত্র করা হয়েছে, তার সামনেই কোষ্ঠী পাথরের নবনির্মিত যে বড়মার ছোট মূর্তি, সেই মূর্তি তোমরা এখানে দর্শন করতে পারছো। কত সুন্দরভাবে মাকে সাজানো হয়েছে এবং বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্ত কিন্তু এসে প্রত্যেক দিন এখানে পুজো দেয়। দেখতেই পাচ্ছ কতটা ভিড় রয়েছে আমাদের সকলের প্রিয় বড়মা।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
বড়মার মন্দিরে পাশেই এখানে রয়েছে রাধা এবং কৃষ্ণর একটি বিগ্রহ মূর্তি এবং একদম ওপরে খুব সুবিশাল ঝাড়বাতি এখন করা হয়েছে মায়ের মন্দিরের ওপরে। এবং একদম দোতলা থেকেও তোমাদের দেখাচ্ছি বড় মাকে, দেখতে পাচ্ছ নিচে অনেক ভক্তবৃন্দ কিন্তু পুজো দিচ্ছে এই নৈহাটির বড়মার কোষ্ঠী পাথরের মূর্তির কাছে।
লোকে বলে kali কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি।
বড় মাকে তো তোমাদের দর্শন করালাম এবং kali পুজোর সময় যে বড়মার মূর্তির ফটো সেই ফটো এবং ভেতরে যে বড়মা তোমাদের দেখালাম সেই বড়মার ফটো, সমস্ত ধরনের ফটো কিন্তু দেখতে পাচ্ছ এখানে বাইরে বিক্রি করা হয়। বিভিন্ন ফটোর যে সাইজ সেই সাইজ অনুযায়ী কিন্তু দাম রয়েছে, চাইলে তোমরা এখান থেকে কিনে বাড়িতে নিয়ে যেতে পারো। এবং মন্দিরের ঠিক গেটের সামনে তোমরা যে জায়গাটা দেখছো এখানেই কিন্তু প্রত্যেক দিন মায়ের পুজো হয়ে গেলে খিচুড়ি, কোনো দিন পুষ্পন্ন, কোনো দিন লুচি, বিভিন্ন ধরনের ভোগ কিন্তু বিনামূল্যে এইখান থেকেই বিতরণ করা হয়। এবং খুব সুন্দরভাবে মায়ের যে মন্দির সন্ধ্যাবেলায় কিন্তু লাইটের আলোতে সেজে উঠেছে, আলাদাই একটা রূপ লাগছে। এখন তোমাদের দেখাবো বড় মাকে যে বিসর্জন করা হয়, মানে kali পুজোর সময় মূর্তি যেই ঘাটে, নৈহাটির ফেরিঘাটের পাশে, এবং ফেরিঘাটের নাম কিন্তু নবনির্মিত করে করা হয়েছে বড়মার ফেরিঘাট সার্ভিস, যেটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে। তো এই গঙ্গার ঘাটেই কিন্তু এদিকে গেল বড়মার মন্দির নৈহাটি স্টেশন। এই গঙ্গার ঘাটেই কিন্তু জোয়ারের যখন জল একদম ওপরে উঠে আসে kali পুজোর সময়, তখনই কিন্তু বড়মার যে বড় মূর্তি করে পুজো করা হয় সেই মূর্তি নিরঞ্জন করা হয় এবং লাখো লাখো ভক্ত এই গঙ্গার ঘাটে তখন মায়ের এই নিরঞ্জন দেখার জন্য এসে থাকে। এবং গঙ্গার ওপারটা কিন্তু রয়েছে চুঁচুড়া, এপারে রয়েছে নৈহাটি। তো এই গঙ্গার ঘাটেও চাইলে তোমরা বড়মার মন্দিরে যারা মনে করছো আসবে পুজো দিতে বা মাকে দর্শন করতে, বিকালবেলায় কিন্তু এই টাইমটায় এই জায়গায় কিন্তু এসে তোমরা একটা সময় কাটাতে পারো। এবং ভিডিওটাকে স্কিপ করো না, এখনও তোমাদের দেখাবো নৈহাটি বড়মার মন্দিরে পুজো হওয়ার আগে, অর্থাৎ kali পুজোর সময় বড়মার মন্দিরে পুজো হওয়ার আগে যেই মায়ের পুজো ফার্স্টে হয়, তারপরে বড় মায়ের পুজো হয়, সেই মাকেও তোমাদের দর্শন করাবো। তো দেখতেই পাচ্ছ বিকেলবেলায় গঙ্গার ধারটা কত সুন্দর লাগছে দেখতে। নৈহাটি ফেরিঘাটের পাশেই রয়েছে ব্রহ্মময়ী kali মায়ের মন্দির। এই ব্রহ্মময়ী kali মা কিন্তু অতি জাগ্রত নৈহাটির বড়মা যেরকম জাগ্রত, এই মাও কিন্তু অতি জাগ্রত। এই মায়ের মন্দিরে আজকে যেহেতু একটা বিয়ের অনুষ্ঠান রয়েছে, সেই জন্য খুব সুন্দরভাবে লাইট দিয়ে সেজে উঠেছে। এবং kali পুজোর সময় অনেকের মুখ থেকেই শুনেছি, নৈহাটিবাসীর মুখ থেকে, যে বড় মাকে মানে kali পুজোর সময় যে পুজো করানো হয়, সেই পুজোর আগে কিন্তু এই ব্রহ্মময়ী মায়ের মন্দিরে পুজো হয়, তারপরেই কিন্তু বড় মায়ের কাছে পুজো শুরু হয়। এবং এই মায়ের মন্দিরের যে দেবাদিদেব মহাদেব রয়েছে, সেই মহাদেব তোমরা এখানে দেখতে পাচ্ছ। পাশেই দেয়ালে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মা তারা এবং সাধক বামাখ্যাপার একটা ছবি আঁকা রয়েছে। তো এখন তোমাদের দেখাচ্ছি নৈহাটির আরও এক kali মা, অতি জাগ্রত নৈহাটির ব্রহ্মময়ী kali মা। এবং মায়ের মন্দিরে এখানে কিন্তু সামনে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে। তো তোমরা এখানে দর্শন করছো নৈহাটির আরেক জাগ্রত মা, নৈহাটির অতি প্রাচীন নৈহাটির ব্রহ্মময়ী kali মা। এই মায়ের ইতিহাস তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে comment করো, আমি সামনে সেই ভিডিও তোমাদের সামনে আলাদা করে একটা তুলে ধরবো। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু comment করতে ভুলো না। বড়মা এবং ব্রহ্মময়ী kali মাকে দর্শন করানোর পরে চলে এসেছি নৈহাটি স্টেশনে। এবং তোমরা যে সময় আসো না কেন ফার্স্টেই কিন্তু তোমাদের চলে আসতে হবে নৈহাটি, এখান থেকে যেতে হবে বড়মার মন্দিরে।
এদিকে কিন্তু চলে গেল শিয়ালদা এবং এদিকে কিন্তু চলে গেল ব্যান্ডেল। এবং এক নম্বর প্ল্যাটফর্ম আছি, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমাদের কিন্তু বাইরের দিকে বেরোতে হবে। তো চলো সামনে গিয়ে আবার কথা হচ্ছে।
নৈহাটি স্টেশনের বাইরেটা ঠিক কিন্তু রয়েছে এরকম। এখান থেকে চাইলে তোমরা রিক্সা এবং টোটো করে খুব সহজে পৌঁছে যেতে পারো বড়মার মন্দিরে।
বন্ধুরা, আজকে তোমাদের সামনে তুলে ধরলাম তোমরা নৈহাটির অতি জাগ্রত বড়মার মন্দিরে, যেই মন্দিরে কোষ্ঠী পাথরের মূর্তি সারা বছর তোমরা চাইলে এসে কিন্তু পুজো দিতে পারবে। তোমরা কোন টাইমে আসবে এবং কীরকমভাবে আসবে এবং কীরকমভাবে পুজো দিয়ে মাকে দর্শন করবে সমস্ত কিছু। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই comment করে জানিও, ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। জয় বড় মা, সকলের মঙ্গল করুক। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে Subscribe করে রাখো। আজকের মতো নৈহাটি থেকে এই ভিডিওটাকে এখানেই শেষ করছি।